প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও নিয়ে ন্যাচারাল বিউটি চ্যানেল পক্ষ থেকে। সাজেদা পার্ক, এটি আর অবস্থান এবং এখানে কি কি বিষয়ে মূলত আছে সেই বিষয়টি আপনাকে ধাপে ধাপে দেখাচ্ছি। আপনারা দেখছেন প্রথম প্রবেশদ্বার দিয়েই সাজেদা পার্কে ঢুকতে হয়। এটি মূলত বোর্ডবাজার যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা আইইউটি রোড আছে, এই রোড দিয়ে অটো ধরে সরাসরি পার্কে চলে যায়। দেখেন ভিতরে দারুণভাবে সাজানো আছে ফটো গ্যালারি, এখানে দাঁড়িয়ে আপনি ছবি নিতে পারেন, ফ্যামিলি ছবি, ব্যক্তিগত ছবি এবং ভিতরে বিভিন্ন ধরনের রাইড দেওয়া আছে। এই রাইডগুলো বাচ্চাদের শারীরিক, মানসিক এবং নান্দনিক বিকাশের জন্য খুব সহায়ক ভূমিকা পালন করে। এবং আমরা গিয়েছিলাম মূলত পার্কটি সকাল এগারোটার দিকে শুরু হয়, সন্ধ্যা অবধি অর্থাৎ সাতটা সাতটা পর্যন্ত খোলা থাকে। প্রথম অবস্থায় প্রবেশ করার কারণে জনসমাগম তুলনামূলকভাবে কম ছিল। তবে সুবিধা হচ্ছে এই সময় গেলে আপনি আপনাদের শিশুদের, বাচ্চাদের হলেও বিভিন্ন রাইডগুলোতে অথবা খোলামেলা পরিবেশে, এখানে দেখেন স্লিপার আছে বা দোলনা আছে, বিভিন্ন ধরনের ফটো ফ্রেম আছে, এগুলো স্বাচ্ছন্দ্যে ব্যবহার করার দারুণ একটা সুযোগ মিলে। তো আমিও সেই সুযোগটি পেয়েছিলাম। গতকাল গিয়েছিলাম সাজেদা পার্কে, আমার দুইজন ছেলে এবং আমার স্ত্রীকে নিয়ে গেলাম। সেখানে দেখেন আমার ছোট ছেলে, সেও স্লিপার ব্যবহার করছে এবং বড় বড় ছেলে সেও স্লিপার ব্যবহার করছে। দেখেন অন্যান্য দর্শকরাও ধীরে ধীরে সমাগম হচ্ছে এই পার্কে। পার্কটি যদিও একেবারে নতুনভাবে স্থাপিত, কিন্তু এর সাড়া এবং মানুষের সমাগম বেশ ভালোই হচ্ছে। ভিতরে দারুণ একটি খেলার, ফুটবল খেলার মাঠও আছে এবং চারটি ওয়াচ টাওয়ার আছে। চারটি ওয়াচ টাওয়ার থেকে আপনি সব কিছু দেখতে পাবেন এবং খুব সুন্দর সুন্দর কতগুলো ফটো ফ্রেম আছে হার্ট শেপের এবং হলো এখানে দেখেন মরুভূমি, মরুভূমির শেপ, সেখানেও আপনি ফটো নিতে পারেন। উটের একটি স্থাপত্য এখানে আছে, সেখান থেকেও আপনি ছবি নিতে পারেন। বাচ্চাদের সাথে এইসব বিষয়ের সাথে পরিচয় করিয়ে দিয়ে তারাও নতুন নতুন বিষয়গুলো জানতে পারে এবং শেখার সুযোগ আছে। তবে আরেকটা বিষয় বলে রাখি, ভিতরের পরিবেশটা একেবারে নিট অ্যান্ড ক্লিন এবং কোলাহল মুক্ত পরিবেশ এবং চারিদিকে প্রচুর পরিমাণে গাছপালা, আপনি <clears throat> প্রাকৃতিক সৌন্দর্য সরাসরিভাবে উপভোগ করতে পারবেন। শহর থেকে একেবারে কাছে বোর্ডবাজারের অবস্থান আপনারা কম বেশি সবাই জানেন। এয়ারপোর্ট থেকে সাত থেকে আট কিলোমিটারের দূরত্ব এবং বিআরটি হওয়ার কারণে রোডের যানজট এড়িয়ে মাঝের লেন দিয়ে আপনি খুব সহজে চলে আসতে পারেন। তো এখানে বাচ্চারা স্লিপারটা খুব বেশি পছন্দ করে, যে কারণে সেটি ব্যবহার করে। এবং দেখছেন আপনি দোলনা সিস্টেম, এটি হলো এখানে সুইচ অন করলে দোলনাটি চারিদিকে ঘুরে এবং সেটি ব্যবহার করা যায়।
এবং এখানে দর্শনার্থীদের সুবিধার জন্য ওয়াশরুম, ওয়াশ ব্লক আছে এবং নামাজ পড়ার জন্য মসজিদঘরও এখানে আছে। কোনো অংশে আমার দেখা মতে কম করিনি, তবে পার্কটি যেহেতু নতুনভাবে স্থাপিত সে হিসাবে এখানে ডেভেলপ দিন দিন হয়ে উঠছে এবং নতুন নতুন জিনিসগুলো এখানে অন্তর্ভুক্ত করা হচ্ছে যাতে দর্শকদেরকে টানা যায়। এবং দেখেন খেলনা আছে, ঘোড়ার খেলনা। আমার এই বাচ্চার বয়স হলো ছয় থেকে সাত বছর এবং এর প্লাস বয়সের মানুষও এই ঘোড়া খেলতে পারে এবং <clears throat> তারা খুব খুশি হন যখন খোলামেলা পরিবেশে যায়, কারণ স্কুলের কার্যক্রমের পাশাপাশি একটু সময় ওদের দিতে হয় যাতে ওদের হলো ফিজিক্যাল একটা আউটডোরিংয়ের সুযোগ পায়। বাচ্চাদের দেখেন ছোট বাচ্চাদের জন্য মাঝখানে দোলনাটি এবং সেখানে বাচ্চা পড়ে যাওয়ার কোনো সুযোগ থাকে না, দোলনা দোল খাওয়ার সুযোগ পাচ্ছে এবং বাচ্চারা খুব উপলব মানে উপভোগ করছেন। খুব উপভোগ্য একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। ধীরে ধীরে বাচ্চারা এখানে আসছেন, অর্থাৎ বিকেল হলে বা সন্ধ্যা গড়িয়ে আসার আগেই পার্কটি পুরোপুরি একেবারে জনসমাগম পরিপূর্ণ হয়ে যায়। এবং এখানে যে রাইডগুলো আছে রাইডগুলোর মধ্যে <clears throat> মূলত তিনটি রাইড হলো আপনাকে টাকা দিয়ে রাইডগুলো ব্যবহার করতে হবে। একটি হলো দোলনা, যেটি ঘুরন্ত দোলনা আছে, আমি একটু আগে দেখালাম, এবং প্রতিটি রাইডের জন্য তিরিশ টাকা করে আলাদা টিকিট কাটতে হয়। তবে সাজেদা পার্কে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা এবং আপনি প্রাপ্তবয়স্ক এবং তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য এই প্রবেশ মূল্য একই পঞ্চাশ টাকা। কিন্তু তিনটি রাইড আছে, তিনটি রাইডে আপনি যে কোনো রাইডে চড়তে গেলে তিরিশ টাকা মূল্যের টিকিট কেটে তারপরে এই রাইডগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর এই যে যে রাইডগুলো দেখছেন আমার বাচ্চারা ব্যবহার করছে, এগুলো হলো সম্পূর্ণ ফ্রি, বাচ্চারা ইচ্ছে মাফিক এটি ব্যবহার করতে পারবেন, এটার উপর কোনো আলাদা তাদেরকে পে করতে হয় না। তো মোটামুটি একটা জিনিস ভালো হলো গ্রাম্য শতভাগ পরিবেশ এবং ভিতরে একটি ভালো ক্যাফেটেরিয়াও আছে এবং সেখানে বসারও খুব সুন্দর ব্যবস্থা আছে। খাবার দাবারের মান মোটামুটি খারাপ না, ভালোই। আমরা নিজেরও খেলাম, দেখলাম খুব ভালো। দেখুন আস্তে আস্তে জনসমাগম বাড়ছে। মূলত বাচ্চাদের উপযোগী করা এই পার্কটি, বাচ্চাদের সমাগম বেশি এবং বাচ্চারাও খুব, যারা একবার যায় একাধিকবার যাওয়ার খুব উপলব্ধি করে। আমি আমাদের বাচ্চাদেরকে একাধিকবার নিয়ে গেছি এবং সুযোগ পেলেই মূলত নিয়ে যাই এখানে <clears throat> ওদেরকে ছুটাছুটি বা ঘোরাঘুরির জন্য। দেখুন ওই চেয়ার সিস্টেমের ঘোরার ব্যবস্থা আছে এবং সাইকেল সিস্টেম। আবার এখানে দেখুন ফটো ফ্রেম সিস্টেমও আছে, শার্কের ফটো ফ্রেম, বাচ্চারা ভিতরে ঢুকে। এবং ওই যে দেখুন ছোট্ট সাইকেলের মতো, এগুলো মোটর চালিত। এই রাইডটি ব্যবহার করার জন্য আপনাকে তিরিশ টাকা দিতে হয়। দেখুন আমার বাচ্চাদের সাথে আরও দুটি বেবি আসছে, ওরাও ওদের সাথে মিলে খুব মানে এখানে সামাজিক মিথস্ক্রিয়ারও একটা দারুণ সুযোগ হয়। ভিন্ন ভিন্ন জায়গা থেকে মানুষ এসে তাদের শিশুদের এখানে অন্যান্য শিশুদের সাথে মেশার সুযোগ করে দেয় এবং ওরাও সামাজিকভাবে এখানে বেড়ে ওঠার ভালো একটা সুযোগ পায়।
তো প্রিয় দর্শক দেখুন, ওরা এই রাইডগুলো ব্যবহার করছে এবং খুব স্বাচ্ছন্দ্যর, খুব জটিল না, যে কোনো বাচ্চা খুব সহজে এবং স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে। আপনি থ্রি প্লাস বাচ্চাদের এখানে ব্যবহার করার সুযোগ আছে। এবং এই দেখুন আরেকটা ঘোড়ার জন্য এখানে ঘোড়া হাতি আছে, খুব সুন্দর। দেখুন আমার ছোট বাচ্চার বয়স দুই বছর প্লাস, সে খুব সুন্দর এগুলোতে বসে এবং ঘুরতেছে এবং খুব স্বাচ্ছন্দ্য ফিল করছে। আমাদের কাছে খুব ভালো লাগছে, যেহেতু ওরাও এখানে খুব আনন্দ পাচ্ছে। দেখুন হাত নাড়িয়ে <clears throat> আনন্দের বহিঃপ্রকাশ করছে। এবং আমার বড় বাচ্চা দেখুন শার্কের চেয়ে এখানে ফটো আছে, এখানে দাঁড়িয়ে ছবি তুলছে। তো আপনার বাচ্চারা আসলে বিভিন্ন জিনিসের সাথে পরিচয় পাবে। এবং এখানে দেখুন ইনডোর খেলার একটা দারুণ ব্যবস্থা। আপনি হলো এখানে <clears throat> army অথবা সেনাবাহিনীদের যে প্রশিক্ষণ, উপরে ওঠা এবং বিভিন্ন রশি দিয়ে ঝুলে নামার, এটি এই সুযোগটিও এখানে আছে। এটা সম্পূর্ণ ইনডোর। এখানে আরও কয়েকটি বিষয় আছে, অপশন আছে, আমি ধারে ধাপে ধাপে দেখাচ্ছি। আবার ঠিক আমি ইনডোর থেকে বাইরের দিকে দেখুন, এখন ক্যাভেল কারের মতো, বড়রাও পাচ্ছে ছোটরাও। ছোট একটা বাচ্চাকে নিয়ে একটা ভাইয়া, সে হলো এই কেবল কারের মতো এই বিষয়টিতে বসে, এখানে বসে সে ওদিক থেকে জোরে করে পুশ করছে এবং দেখুন অনায়াসে এ প্রান্ত থেকে ওই প্রান্তে সৌন্দর্য নিয়ে আসছে। আমি নিজেও ব্যবহার করছি, খুব স্বাচ্ছন্দ্যময়, অর্থাৎ ভেরিয়েশন আছে, খুব ভিন্নতা ভিন্নতা আছে এবং শিশুরা বিভিন্ন রকম খেলার সামগ্রী থেকে নিজেরা খুব উৎফুল্ল অনুভব করবে এবং ওরাও এইসব জিনিসের সাথে পরিচিতি লাভ করবে। এটা দেখুন প্লাস্টিকের ঘোড়া থেকে শুরু করে মাছ টাছ ইত্যাদি এগুলো সবই আছে। এটা একটা সম্পূর্ণ ইনডোর। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় যে পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে খুবই এরা সচেতন এবং সজাগ। এখানে ঘাসের যে কার্পেট আছে ওই কার্পেটটি ঝুলানো। এবং দেখুন ছোট একটি বাচ্চা ব্যাটারি চালিত যে বাইক আছে সেটি রাইড হিসেবে ব্যবহার করে সম্পূর্ণ পার্কটি এক চক্কর দেওয়ার সুযোগ থাকে। সেই এক চক্কর দিলে এখানে তিরিশ টাকা টিকিট। এবং বাম পাশে দেখুন, সরাসরি বাম পাশে এখানে বাচ্চারা হলো জাম্পিং করার বিষয়টিও আছে এবং জুতা খুলে ভিতরে প্রবেশ করার জন্য সাইনও দেওয়া আছে, যে কোনো বাইরে জুতা রেখে এখানে ঢুকতে পারে। এবং ছোটো বাচ্চাদের জন্য এখানে দেখুন স্লিপারও আছে, সে স্লিপারটি ব্যবহার করতে পারে এবং বাচ্চারা এটি ধরে উপরে ওঠার সুযোগ এবং ক্লাইম্বিং, যেটাকে আমরা ক্লাইম্বিং বলি, এই ক্লাইম্বিংটি করার এখানে সুযোগ আছে। আমার বড় বাচ্চা এটাতে প্রথম খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেনি, কিন্তু এখন উঠে উঠে মোটামুটি খুব তার জন্য একেবারে খুব সহজ এবং স্বাভাবিক এইসব ইনডোর গেমের সবগুলো বিষয় তার কাছে আত্মস্থ হয়ে গেছে, সে নিজে সবগুলো ব্যবহার করতে পারেন। তো আমরা এই মুহূর্তে ওয়াচ টাওয়ার, এখানে যে চারটি ওয়াচ টাওয়ার আছে, আমরা ফুটবল খেলার মাঠের ঠিক পূর্ব দক্ষিণ কর্নার যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার থেকে দাঁড়িয়ে আপনাদেরকে সম্পূর্ণ পার্কটি দেখানোর চেষ্টা করছি। এবং দেখুন হাতের ডান পাশে ফুটবল মাঠ, এই যে সম্পূর্ণ ফুটবল মাঠটি, দুই পাশে গোল পোস্ট আছে এবং এখানে যারা কর্মরত রয়েছেন তারা পানি দিয়ে মাটি ভিজিয়ে রাখেন যাতে ঘাসগুলো খুব সহজে বেড়ে ওঠে। এবং ওয়াচ টাওয়ার উপাশ থেকেও দেখা যাচ্ছে। এবং সাজেদা পার্কের দেখেন এখানে নাম ফলক এবং অ্যারো দেওয়া। তো ওয়াচ টাওয়ার থেকে আপনি সুন্দরভাবে সম্পূর্ণ পার্কটি অ্যাট এ গ্লান্স দেখতে পাবেন। এবং এই যে এখানে একটি স্ট্রাকচার আছে, এটি রাতের বেলায় আমি ভিডিওর শেষের দিকে এসে দেখাবো। রাতের বেলায় এগুলোতে আলোকসজ্জার ব্যবস্থা করা হয় এবং সেই আলোকসজ্জাটিও অনেক চমৎকার, খুব দৃষ্টিনন্দনীয়, আপনি দেখতে পাবেন ভিডিও ঠিক শেষের দিকে, অর্থাৎ সন্ধ্যার দিকে হলে তখন এই বিষয়টি আপনি দেখার সুযোগ পাবেন। যে কারণে এখানে সন্ধ্যা সাতটা পর্যন্ত পার্কটি খুলে রাখার ব্যবস্থা করেছে। তো আমরা দুপুর গড়িয়ে বিকালে অলরেডি চলে আসছি পার্কের। এবং দেখুন আমি সকালে মানে যখন প্রবেশ সময় তখন খুব কম মানুষের সমাগম ছিল, দিন ধীরে ধীরে দেখুন সমাগম খুব বেড়ে যাচ্ছে। তবে ঈদের ছুটি বা বিভিন্ন ছুটিতে হলেও এখানে ভিতরে দাঁড়ানোর অনেক ক্ষেত্রে হলো সময় সুযোগ পাওয়া যায় না, প্রচুর লোক থাকে এবং হলো তারা সবাই পারিবারিকভাবে তাদের বাচ্চাদের নিয়ে আসেন এবং বাচ্চারাও এখানে খুব উপভোগ করে বিভিন্ন রাইড এবং হলো খোলা হওয়ার কারণে দৌড়াদৌড়ি করে এবং হলো ওদের শারীরিক যে বিকাশ, সে বিকাশের দারুণ একটা সুযোগ পায়। আসলে শহর অঞ্চলে এটা সবচেয়ে বড় একটা জটিল জায়গা যে আমরা আমাদের বাচ্চাদেরকে আউটডোরে দেওয়ার এবং সেখানে হলো তাদের যে শারীরিক গঠনটি সেটি সঠিকভাবে পরিপক্কভাবে হয়ে ওঠে না। তো এইসব পার্কগুলো থাকার কারণে বাচ্চারা সাপ্তাহিকভাবে আসলে সেখানে সেই সুবিধাটা, সেই সুযোগটা পায়। এবং সবগুলো জিনিস দেখুন খুব গুছানো, সুন্দর সাজানো। দেখুন আমার বাচ্চাদের সাথে আরও এই বাচ্চাটি সম্ভবত সেভেন প্লাস বা এইট প্লাস হবেন, স্বাচ্ছন্দ্যে দোলনা ব্যবহার করতেছেন। দেখুন সন্ধ্যা প্রায় চলে আসে এবং যে স্ট্রাকচারের কথাগুলো বলছিলাম, যেগুলো দিনের বেলায় আলোকসজ্জা থাকে না, সন্ধ্যার পর থেকে আলোকসজ্জা হলে এখানের চেহারাটি সম্পূর্ণ পাল্টিয়ে যায় এবং দেখতে খুব সুন্দর দেখা যায়। তবে নিরাপত্তা এবং সব কিছু মিলিয়ে খুবই সুন্দর। এবং ফটো ফর্মগুলোও দেখুন লাইটিং করা, এবং এটা হলো ঠিক বের হওয়ার পথ, এখানে সুন্দর একটা ফটো ফর্ম আছে এবং এই যে প্রবেশদ্বার, যেটি প্রবেশদ্বারের আলোকসজ্জা খুব সুন্দর। তো মোটামুটি সাজেদা পার্কের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনার সময় সুযোগ পেলে এই পার্কে আসবেন এবং পার্কের ঢোকার সময় এখানে গেটের যে নিয়মকানুনগুলো আছে নিয়মকানুনগুলো দেখবেন এবং এখানে র্যাফেল ড্রয়ের একটি সিস্টেম আছে, সেটিও আপনি অংশগ্রহণ করতে পারেন। তো আজকের মতো সাজেদা পার্কের ভিডিওতে এখানে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন।